এই ভিডিওটা একটু বিশ্লেষণধর্মী ভিডিও। আপনারা সকলে অবগত আছেন যে সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদ সরকারের পতন হয়েছে, এটা খুশির সংবাদ। কিন্তু আপনি কি জানেন যে এই পতনের পর সেখানে আসলে কি ঘটছে? সিরিয়া কি আসলে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে থাকবে, নাকি এটা ইসরায়েলের দখলে চলে যাবে? অলরেডি গতকালকে থেকে এই পর্যন্ত, মানে বাশার আল আসাদ পালানোর পর থেকে এই যে সময়টা, 500-র বেশি বিভিন্ন জায়গায় হামলা চালিয়ে বসেছে ইসরায়েল এবং আমেরিকা যৌথভাবে। 50 বছরের ইতিহাস ভেঙে বাশার আল আসাদ যখন ক্ষমতা থেকে পালাইছে, সিরিয়াতে অনুপ্রবেশ করেছে ইসরায়েলি সেনারা। এর বাহিরে কি চলছে জানেন? আমি একটু ব্যক্তিগতভাবে আপনাদেরকে এখানে কিছু তথ্য দিতে চাই। বিষয়টা হলো, সিরিয়া কি মুক্ত হলো নাকি আসলে পূর্ণ দখল হয়ে গেল? একটু ভাবাত্মক বিষয় আছে। এই সিরিয়াতে যেই সরকারটা ছিল এতদিন, রাশিয়া এবং ইরান কিন্তু এটার মূল ব্যাকআপ পয়েন্ট ছিল। এই সিরিয়ার মাধ্যমেই ইরান আপনার বেসিক্যালি হিজু এবং বীরদের কাছে মেশিনারিজ পাঠাতেন। আর রাশিয়া এবং ইরান এই সিরিয়ার সরকারকে টিকিয়ে রেখেছিল বিভিন্ন কারণে। আমি বলছিলাম যে জিওপলিটিক্যালি ইস্যুতে বাশার আল আসাদকে ক্ষমতায় রাশিয়া এবং ইরান টিকিয়ে রেখেছিল। এখন হিজুরা ইসরায়েলের সাথে যুদ্ধরত অবস্থায় আছে, অন্যদিকে রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধরত অবস্থায় আছে। পর্যাপ্ত সেনা কিন্তু কোনো দলই পাঠাতে পারছে না। এই সুযোগে আপনি দেখেন আমেরিকা, ইসরায়েল, তুরস্ক, এখানে তুরস্কেরও খলনায়ক ভাবা হচ্ছে যে যেই সরকারটা এই মুহূর্তে সিরিয়ার ক্ষমতায় আসছে, তাদেরকে কিন্তু মেশিনারিজ দিয়ে সাহায্য করছিল যেন আসাদকে বিদায় করতে পারে। প্রথম অপশনটা ছিল যে তোমরা আসাদরে বিদায় করো, যা লাগে আমরা দিব, দিছে কিন্তু জোলানি সাহেবের নেতৃত্বে এই ঘটনাটা ঘটছে। এখন রাইট now আসলে এদের আসল চরিত্র কিন্তু সামনে আসা শুরু হয়ে গেল। আসাদ সরকারের পরাজয়ে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত এই অঞ্চলটা থেকে হতে যাচ্ছে হিজু এবং বীররা, কারণ এই যে ভূমিটা, এই ভূমিটা কিন্তু ইরান এবং রাশিয়া নিজস্ব দখলে রেখে টেকনিক্যালি আপনার হিজু এবং বীরদের কাছে কিন্তু মেশিনারি সাপ্লাইটা আপনার করতে পারত। অলরেডি সিরিয়ার গোলান মালভূমি ইসরায়েল দখল করে নিয়েছে, অস্ত্রাগারগুলোতে অভিযান চালাচ্ছে। 50 বছরের ইতিহাসে এই প্রথম সিরিয়ার বর্ডার ক্রস করেছে ইসরায়েলের স্থলবাহিনী। গ্রেটার ইসরায়েল এখন কিন্তু আর স্বপ্ন নয়, এটা বাস্তবতা। গেল কয়েক মাস আগে, কয়েক মাস না, এক মাস আগেই মনে আপনার খেয়াল আছে, ইসরায়েল একটা মানচিত্র প্রকাশ করেছিল যেখানে সিরিয়াকে বলা হয়েছিল এটা ইসরায়েলের অন্তর্ভুক্ত হবে। অথচ দামেস্ক দখলের পর সিরিয়ার HTS প্রধান বলছেন, HTS বলছে তো, এই যে আমাদের যারা এই মুহূর্তে সেখানে দায়িত্ব পাইছেন বিদ্রোহী নেতারা, তারা বলছেন ইসরায়েলের সাথে তারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখবে। একই সঙ্গে ইসরায়েলকেও আহ্বান করেছে তাদের পরিপূর্ণ সহায়তার জন্য। একটু কেমন জানি ফিল হচ্ছে না? আমার কাছে ফিল হচ্ছে। এখানে শুধু ইসরায়েলের একার লাভ না, আরও কিছু লাভবান হবে ইউরোপের রাষ্ট্রগুলা। রাশিয়ার তেল গ্যাস দিয়ে ইউরোপের জ্বালানি চলে, আর এখন কাতার থেকে সিরিয়া হয়ে পাইপলাইন ইউরোপে যাবে, মানে রাশিয়ার একক নির্ভরতাটা এখানে শেষ হতে যাচ্ছে। এতদিন বাশার আল আসাদ তাকে টিকিয়ে রাখার জন্য রাশিয়া এবং ইরান যে ব্যাকআপ দিছে, সেই কারণে অনেক কিছুই পশ্চিমারা কিন্তু এই ভূমিটাকে ব্যবহার করে করতে পারেনি। রাশিয়া বিভিন্ন কারণেই আসাদকে কিন্তু প্রোটেকশন দিত। এখন এক আসাদের পতনের পরপরই এখানে যে পরিস্থিতিটা তৈরি হচ্ছে, সেই পরিস্থিতিতে এই HTS বা বিদ্রোহী যে গ্রুপটা আছেন, তারা আসলে কতটুকু ক্যাপাবল হবেন এই পরাশক্তিদের খেলার মধ্যে নিজেদের মাতৃভূমিকে নিরাপদ রাখা। কোনো রাষ্ট্র দখলে সেদেশের শাসক যদি বাধা হয়, তাহলে তাকে প্রথমে স্বৈরাচার, ফেসিস্ট আর মৌলবাদীদের ভাষায় জালিম হিসাবে প্রতিষ্ঠিত করতে আমেরিকার ডেমোক্রেটিক পার্টি ইসরায়েলের প্রথম এবং প্রধান লক্ষ্য থাকে তাকে সেখান থেকে টেকনিক্যালি সরাই দেওয়া। সরানোর পরে পার্ট 2 কোনটা শুরু হয়? পার্ট 2 শুরু হয় সেই দেশটাকে লুটপাট। আপনি তো একটু ইতিহাস দেখেন, ইরাকের ঘটনাটা খেয়াল আছে তো? সাদ্দাম হোসেনরে একজন ফেসিস্ট হিসাবে বিশ্ববাসীর কাছে কিন্তু চিহ্নিত করছিল। আর যখন সে সাদ্দাম সরে গেল, ইরাক দখল করে ফেললো। আফগানিস্তানেরও দেখেন ঠিক একই অবস্থা, তিউনিসিয়াতেও একই অবস্থা, লিবিয়াতেও একই অবস্থা। আর এখন আপনি যদি দেখেন, ফিলির বীরদেরকেও একই অবস্থায় ফালানো হয়েছে, লেবাননের হিজুদেরকেও একই অবস্থায় ফালানো হয়েছে, আর এখন টার্গেট হয়েছে সিরিয়া। প্রত্যেকটা দেশে কিন্তু সরকার আছে, প্রধানমন্ত্রী আছে, কিন্তু তারা কারা? এই পশ্চিমা রাষ্ট্রগুলোর কাঠপুতলি সরকার। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে টিকিয়ে রাখছে ইসরায়েল, লেবাননের সরকারকে টিকিয়ে রেখেছে ইসরায়েল, কিন্তু আলাদা গোষ্ঠীগুলো হচ্ছে এখানে ভিন্নভাবে কাজ করে। তো আমি জানি না যে আসলে এই খেলাটায় আমরা কি অর্জন করলাম। বাশারের পতন দরকার ছিল, জরুরি, কিন্তু এইভাবে হুট করে টেকনিক্যালি না করে হয়তোবা একটা পরিকল্পিতভাবে রাশিয়া ইরানের মদত নেওয়া করলে হয়তোবা ভালো হইতো। কারণ আমি যতটুকু বুঝতেছি, আপনি দেখবেন নিউজগুলো তো আমি করি, অলরেডি 500 স্থানে হামলা চালাইছে, বাদ দিচ্ছে না, যতটুকু পারতেছে দখল শুরু হয়ে গেছে। আমেরিকা সহযোগিতা করতেছে ভাই, সিরিয়া সিরিয়া থাকবে না। হয়তো নিউজগুলো আমি আপলোড করবো তো, তখন দেখবেন। আল্লাহ হেফাজত করুক।